হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আলোচনা করব এসি এয়ারকনের চোদ্দো সাতষট্টি উনিশ বাসটিকে নিয়ে। আপনারা জানেন, সম্প্রতি সময় এসি এয়ারকন তাদের পুরনো যে বাসগুলো আছে বাসগুলোর বডির কাজ, তার পাশাপাশি নতুন পেইন্ট অ্যাপ্লাই করা, ফ্রন্ট ব্যাকে কাজ করানো, মোট কথা সব দিক দিয়ে ভালো কাজ করাইতেছে।
এছাড়াও তাদের বহরে একে একে নতুন বাস যুক্ত করা হইতেছে, বিশেষ করে লিলেন চেসিস, তার পাশাপাশি Mercedes Benz O F one six two three মডেলেরও দুই ইউনিট বাস অলরেডি তাদের বহরে যুক্ত হয়ে গেছে। আজকের ভিডিওতে যে বাসটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, বাসটি মূলত কুমিল্লা থেকে আবদুল্লাপুর পর্যন্ত সার্ভিস প্রদান করে থাকে। আর হ্যাঁ, আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, কুমিল্লা থেকে যদি আপনি আবদুল্লাপুর পর্যন্ত ভ্রমণ করতে চান তাহলে আপনার ভাড়া গুনতে হবে চারশত পঞ্চাশ টাকা। চারশত পঞ্চাশ টাকায় আপনি নির্দ্বিধায় একটি কমফোর্টেবল জার্নি উপভোগ করতে পারবেন এশিয়ার কনের এই বাসগুলোতে। আপনি যদি আবদুল্লাপুর ভ্রমণ করতে চান তাহলে আপনি এশিয়ার কন, তার পাশাপাশি মিয়ামি এয়ারকন দুই অপারেটর কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড অর্থাৎ নওগাঁ চৌমুহনী থেকে তাদের কাউন্টার থেকে সার্ভিস প্রদান করে থাকে। আপনি নির্দ্বিধায় এই দুটি বাস কোম্পানির বাসে ভ্রমণ করতে পারেন। এশিয়ার কনের এই বাসটি অত্যন্ত কমফোর্টেবল, যাতে যাত্রী সাধারণ ভালো আরামদায়ক একটি সার্ভিস পায়, মূলত এই জন্য বাসটির বডির কাজ করানো হয়েছে, তার পাশাপাশি বাসটির ইন্টেরিয়রও কাজ করানো হয়েছে। তো আমি মনে করি যাত্রীদের ভালো সার্ভিস দেওয়ার লক্ষ্যে এশিয়ার কন ম্যানেজমেন্ট প্রত্যেকটা বাসেরই বডির কাজ, তার পাশাপাশি ইন্টেরিয়র, সিট চেঞ্জ সবগুলোর কাজই ভালো করানোর চেষ্টা করতেছে, যাতে একটা কমফোর্টেবল জার্নি উপহার পায় যাত্রী সাধারণ। ভিডিওতে দেখতেছেন ড্রাইভার সাহেবের বসার সিট এবং তার স্টিয়ারিং। এ হলো যে বাসটির ভিডিও, এই বাসের সিট মোটামুটি বলতে গেলে ভালো এবং আরামদায়ক সিট অ্যাপ্লাই করার চেষ্টা করেছে এশিয়ার কন।
আশা করা যায় এই সিটগুলোতে ভালো একটি কমফোর্টেবল জার্নি উপহার পাবেন যাত্রী সাধারণ। এছাড়াও আপনারা যদি কুমিল্লা থেকে ঢাকা, আরামবাগ, কমলাপুরও ভ্রমণ করতে চান তাহলে এশিয়ার কনে ভ্রমণ করতে পারেন। নর্মাল যদি এই রুটে আপনারা ভ্রমণ করেন তাহলে তাদের ইকোনমি ক্লাস সিটের ভাড়া হলো তিনশত পঞ্চাশ টাকা, আর যাতে তাদের প্লাটিনাম যে সিটগুলো আছে সিটগুলোর ভাড়া হলো চারশত টাকা। তো ভিউয়ার্স, ঢাকা থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে ঢাকা এই রুটে ভ্রমণের ক্ষেত্রে আপনি বেছে নিতে পারেন এশিয়ার কনকে। আশা করি এ তাদের সার্ভিসের মান যথেষ্ট পরিমাণ ভালো, যার কারণে আপনি একটি কমফোর্টেবল জার্নি উপহার পাবেন। এশিয়ার কোণের এই বাসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজ এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবে আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।